সুপ্রিয় সুধী মণ্ডলী, এটি একজন নারী উদ্যোক্তার উদ্ভাবনী চিন্তা এবং কঠোর পরিশ্রমের দারুণ এক দৃষ্টান্তমূলক গল্প, যা আপনাকে দারুণভাবে অনুপ্রাণিত করবে। এ ধরনের উদ্যোগ কেবল তার পরিবারের জন্যই লাভজনক নয়, বরং এটি সমাজে কৃষি বা মৎস্য খাতে নতুন ধারার সূচনা ঘটাতে পারে। এমন উদ্দীপনাময় নারীরা প্রমাণ করেন যে সঠিক জ্ঞান ও সুযোগের সাথে তারা যে কোনো প্রতিকূলতার অতিক্রম করে নতুন দিগন্ত উন্মোচন করতে সক্ষম। এই গল্পটি নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশৌরা ইউনিয়নের দক্ষিণ বিশৌরা গ্রামের জহুরা আপার গল্প। জহুরা আপা, আপনার এই পুকুরটা কত শতক?
জি। 20 শতক, ভিতরে আছে 15 শতাংশ।
ভিতরে আছে 15 শতক।
জি।
আচ্ছা, আপনার এখানে আপনি টোটাল কত হাজার পোনা দিয়েছিলেন?
2 লাখ।
2 লাখ?
জি।
বর্তমান মাছটা আপনার বয়স কতদিন হয়েছে?
বয়সটা এই যে 3 তারিখে 4 মাস।
ডিসেম্বরের 3 তারিখে 4 মাস।
ডিসেম্বরের 3 তারিখে 4 মাস।
আচ্ছা, এখন বর্তমানে মাছটা কয়টা কেজি আছে আপনার?
ও 20 থেকে 25টার মধ্যে আছে।
20 থেকে 25টার মধ্যে আছে না?
জি।
আপনার পুকুরটার গভীরতা কতটুকু?
গভীরতা ভিতরে 7 থেকে 8 ফুট।
ভিতরটা 7 থেকে 8 ফিট হবে না?
8 ফিট।
প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইরা, এ একটা অভূতপূর্ব গল্প। একজন নারী উদ্যোক্তা তার বাড়ির আঙিনায় 15 শত পুকুরে 2 লক্ষ শিং উৎপাদন করে বর্তমানে মাছটা প্রায় 20 থেকে 25 কেজিতে নিয়ে এসেছেন। আজকে এই নারী উদ্যোক্তার গল্প আপনাদের শোনাবো। কি করে উনি উদ্যোক্তা হলেন, উনি কত বছর ধরে চাষ করছেন, বিগত বেচগুলোতে উনি কত টাকা লাভ করেছেন, বিস্তারিত তথ্য আজকে আপনাদের জানাবো। আসুন। জহুরাফা।
জি ভাই।
আপনার এটা কত নাম্বার ব্যাচ?
এটা 3 নাম্বার ব্যাচ।
3 নাম্বার।
জি।
প্রথম ব্যাচে আপনার কত টাকা লাভ হয়েছিল?
প্রথম ব্যাচে আমার 3 লাখ টাকা লাভ হয়েছিল।
3 লক্ষ টাকা। আর গত বছর?
গত বছর লাভ হয়েছিল আমার 6 লাখ টাকা।
বাহ, তো এই বছর আপনি কিরকম লাভের আশা করছেন?
এরকম এই বছর আমি আশা করতেছি আল্লাহ পাক যদি আমার মাছটা রহমত বাঁচায় রাখে, ভালো থাকে, সুস্থ থাকে, তা আমার 10 লাখ টাকা লাভ আশা করতেছি।
আশা করতেছেন? আপনি কয় টন খাবার খাওয়াবেন এটা পুকুরটাতে?
এটার মধ্যে আমি 10 থেকে 11 টন খাবার ইচ্ছা আছে।
10 থেকে 11 টনের টার্গেট আপনার?
টার্গেট।
বর্তমানে কয় টন গেছে আপনার?
এখন 5 টন গেছে গা।
5 টন চলে গেছে?
চলে গেছে।
মাছটা বিক্রি কবে করবেন আপনি?
আমি বিক্রি করব চৈত মাসের শেষা।
চৈত্র মাসের শেষে না?
জি।
আপনি তো পোনা কিনেছিলেন না?
পোনা কিনেছিলাম।
এটা কত কত করে পিস পোনাটা কিনা আপনার?
25 পয়সা করে।
গত বছর মাছটা আপনি যে বিক্রি করেছিলেন ওটা কয়টা কেজি ছিল?
17টা কেজি ছিল।
17টা কেজি?
জি।
আরে বাবা রে বাবা, উফ, আপনি আমাকে মুগ্ধ করে দিলেন আপা। আপনি একজন নারী উদ্যোক্তা হয়ে কি করে আপনি বাড়ির রাঙিনায় এই অসাধারণ এক উৎপাদন আপনি করলেন, এটা নিয়ে আমার নিজেই আমি হতভম্ব হয়ে গেছি। প্রিয় চাষি ভাইরা, একজন নারী উদ্যোক্তা যদি তার বাড়ির রাঙিনায় 15 শতক পুকুরে প্রায় পুকুরটাতে প্রায় 5 টন খাবার গেছে, মাছটা 20 থেকে 25টা কেজি চলে এসেছে, তাই না পা?
জি।
যদি একজন নারী উদ্যোক্তার পক্ষে সম্ভব হয় অধিক ঘনত্ব চাষ করে এত বড় সাফল্য অর্জন করা, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা পিছিয়ে থাকবেন না, আপনারাও ক্যাটফিশে যুক্ত হন। বর্তমানে এই মাছ সেক্টর যদি আপনাকে বাঁচতে হয়, এখান থেকে যদি উপার্জন করে খেতে হয়, তাহলে আপনাকে ক্যাটফিশে আসতে হবে, তা না হলে আপনি এখানে টিকতে পারবেন না, টিকার সুযোগ নেই। পাঙাশ, কই, তেলাপিয়া চাষ করে বহু চাষি মেরুদণ্ড ভেঙে গেছে। আপনাকে টিকতে হলে ক্যাটফিশে যুক্ত হতে হবে। আপা,
জি।
আপনি যে পুকুরটা, আপনি যে এই ঘনত্ব চাষে যুক্ত হলেন, শিং চাষে যে আপনি যুক্ত হলেন, এটা তো খুব ঝুঁকি।
জি। ঝুঁকি নিয়ে কাজ করতে লাগে, করণ লাগে।
আপনি এতটা ঝুঁকি কিভাবে নিলেন?
আল্লাহ, আমি সহযোগিতা করতেছি, চেষ্টা করতেছি। আল্লাহ পাক যদি আমার রহমত করে, দয়া করে।
শুরুটা আপনি কিভাবে হলো? আপনি কার পরামর্শে এটা শুরু করলেন?
প্রথম পরামর্শ করছি আমার পাশের বাড়ির পশ্চিম পাড়ার আলম, আর হইছে দাপুনিয়ার লিমন, পুরাতন চাষি।
আলম, তারা কি পুরাতন চাষি? তাদের পরামর্শে আপনি শুরু করছেন প্রথম?
তারা, হ্যাঁ, তারা পরামর্শ নিয়ে আমি শুরু করছি।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন তাদের পরামর্শেই আপনার এখানে এই চাষে যুক্ত হওয়া।
যুক্ত হওয়া।
আপনার কি আরো কোনো কর্ম আছে এছাড়া?
এছাড়া আমার এই একবার কিছু আসে কামার আছে একটা মোটামুটি, আবার গরু কামার করতেছি।
আচ্ছা, গরু কামার করতেছেন?
করতেছি।
আচ্ছা আচ্ছা। আপনার সাহেব কি করেন?
আমার হাজবেন্ড মারা গেছে, এটা 6 বছর হয়েছে।
আপনার হাজবেন্ড নেই?
আমার হাজবেন্ড নেই। আমার 3টি ছেলে আছে, একটি মেয়ে হয়েছে।
আহা, আপনার হাজবেন্ড কিভাবে মারা গেছেন উনি?
স্ট্রোক করে মারা গেছে।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার 3 ছেলে এক মেয়ে। বড় ছেলের বিয়ে করাইছি আর মেয়ে বিয়ে দিছি। এক ছেলে দেশে বাহিরে থাকে, এক ছেলে দোকান আছে, এক ছেলে লেখাপড়া করতেছে। আমি একাই শ্বাস করি।
আহ, দর্শক দেখছেন কত হৃদয় বিদারক একটা ঘটনা।
দয়া করেন যে আল্লাহ পাক।
ওনার স্বামী নেই, অথচ উনি নিজেকে দাঁড় করিয়েছেন, ওনার সন্তানদের বড় করেছেন। উনি এই 3 বছর থেকে 3 বছর ধরে সম্ভবত না, উনি 3 বছর ধরে এই মাছ চাষটা করছেন এবং প্রতি বছরই ভালো লাভবান হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর ধরে শ্বাস করতেছে।
ওনার একটি মেয়েকে বিয়ে দিয়েছেন, সন্তানরাও মোটামুটি সেটেল হওয়ার পথে, তবু উনি এটাতে লেগে রয়েছেন। আচ্ছা আপু, আপনি আপনার এই পুকুরটা দেখশন করে কে?
ভাইয়া আমি দেখশন করি।
টোটালি আপনি?
আমি দিই, সব কিছু আমি দিই, সব কিছু আমি দিই।
খাবার দাবার সব আপনি দেন? ওষুধপত্র সব আপনি দেন? বাহ! আপনার এই পুকুরটা পরিচর্যার সময় রোগবালাইয়ের জন্য, চিকিৎসার জন্য কি কোনো ডাক্তার রয়েছে আপনার?
মফিজুল ভাই আসে।
মফিজুল ভাই না?
জি, দেখশন করে।
মফিজুল ভাই দেখশন করেন? মফিজুল ভাই তো পুকুর পাড়ে আছেন ইতিমধ্যে।
হ্যাঁ আছে।
তো চলেন আমরা মফিজুল ভাইয়ের সাথে, লিমন ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা যান।
আসো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মফিজুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লিমন ভাই না?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আমি তো আপার পুকুর পাড়ে আসছিলাম, এসে জানলাম যে আপনারাও আছেন পুকুর পাড়ে। তো যেহেতু আপনাদেরকে পেয়ে গেলাম, একটু সাক্ষাৎকার নেওয়াটা খুব জরুরি, কারণ আমি আমার চাষি ভাইদের উদ্দেশ্যে কিছু তথ্য আপনাদের কাছ থেকে নিব। এখন প্রথম কথা হচ্ছে লিমন ভাই, আপনি তো পিছনে থেকে, ব্যাকগ্রাউন্ডে থেকে জহুর আপাকে অনেকভাবে সহায়তা করে এই পর্যন্ত নিয়ে এসেছেন এবং দীর্ঘ 3 বছর ধরে সহায়তা করছেন। আপনি একজন পুরাতন অভিজ্ঞ চাষি, আপনার কাছ থেকে জানতে চাইবো, এই জহুর আপার মতো যদি কোনো উদ্যোক্তা নতুন করে শুরু করতে চায়, সেক্ষেত্রে সে কোন কোন বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করে এবং কোন কোন বিষয়গুলো জেনে তারপর শুরু করবে?
তার প্রথমে লক্ষ্য করতে হবে যে এই পুকুর পাড়ে ঘুরতে হবে, পুকুর পাড়ে ঘুরতে হবে, আর একজন দক্ষ চাষির আওতাভুক্ত হইতে হবে।
আরেকজন চাষি পুকুর পাড়ে, রাইট
আরেকজন দক্ষ চাষির পিছনে পিছনে ঘুরতে ঘুরতে পরে এটা শিখতে হবে।
রাইট,
আর এক কথা হলো আগে পুকুর পাড়ে ঘুরতে হবে, যাইতে হবে, এটার পরিচর্যা সম্পর্কে জানতে হবে, তারপরে সে এটা করতে পারবে।
না জেনে করা যাবে না,
না জেনে করতে যাবে না। আর জানতে হলে পুকুর পাড়ে ঘুরতে হবে, একজন চাষিকে কামলা দিতে হবে, সময়ে সময়ে যাইতে হবে, দিন রাত কঠোর এক সমান পরিশ্রম করতে হবে, তারপরে এটা হবে।
রাইট। আপনি যে আপাকে যুক্ত করেছেন কিভাবে করেছেন?
এটা বিশাল এক কাহিনী। তারপরে আপাকে এই পথে আনতে গিয়ে মনে করেন যে আমার রাত্রে দিনে, রাতকে দিন বানায়, দিনকে রাত বানায় আসতে হয়েছে এখানে।
পরিশ্রম করতে হয়েছে আপনাকে,
হ্যাঁ, পরিশ্রম করতে হচ্ছে, পরিচর্যা তাকে এই শিখাইতে হয়েছে।
শেখাইতে হয়েছে।
এখন তো আপায় বিশাল অভিজ্ঞতা জানতেছে।
ইতিমধ্যে ওনাকে দেখে অনেক চাষি হয়ে গেছে।
হ্যাঁ, ওনাকে দেখে অনেক চাষি এটার প্রতি আগ্রহ বাড়তেছে। তো মূল কথা হলো এখানে আপনার সময় দিতে হবে, সময় দিতে হবে, এটার জানতে হবে এটার বিষয়ে, আর এটার বিষয়ে সময় দিতে হবে।
তো কথা হচ্ছে জেনে, প্রিয় চাষি ভাইরা, লিমন ভাই যে কথাটা বললেন যে কামলা, কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই চিরন্তন সত্য। আপনাকে কামলা দিতে হবে অন্য কোনো চাষির পুকুরে, তাহলে আপনি শিখতে পারবেন। কারণ এটার এক সরিষা পরিমাণে যদি আপনার জানার ত্রুটি থাকে, তাহলে আপনি আটকে যাবেন, আপনি বার হতে পারবেন না। ঠিক কিনা?
ঠিক ঠিক।
মফিজুল ভাই, আপনাকে নিয়ে ইতিমধ্যে বহু প্রতিবেদনে আমি আলোচনা করেছি, অনেক চাষিরাও আপনার অনেক প্রশংসা করেছে, কিন্তু আপনার দেখা কিন্তু এই পর্যন্ত আমি পাইনি।
জি ভাই,
আজকে আপনার দেখাটা ভাগ্যক্রমে পেয়ে গেলাম।
তো আপনি একটু বলবেন যে জোহর আপা যে এই পুকুরটা যে করলেন, আপনি যেটা দেখশন করছেন, চিকিৎসা করছেন, এটা কি কি চিকিৎসা আপনি দিচ্ছেন এটার পরিচর্যার জন্য, শীতের জন্য?
এখন প্রথমেই বলি, জোরাফা লিমন ভাইয়ের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এবং আমি যখন তার পুকুর পাড়ে আসছি, প্রথমে তাকে আমি যে জিনিসটা বলছি, আপনার এই কালচার সম্পর্কে আসতে হলে প্রথমে আপনার পুকুরটাকে সম্পূর্ণ কিভাবে প্রস্তুত করবেন সেই পদ্ধতিটা আপনাকে জানতে হবে।
রাইট
পুকুর প্রস্তুতি উনি যখন জানছে তখন ওনাকে বলছি কিভাবে পোনা দেবেন, তখন দ্বিতীয় ধাপে নিয়ে আসলাম, সঠিকভাবে পোনাটা বাছাই করলাম।
রাইট
কারণ অনেকেই পোনা বিষয়ের বিষয়ে একটু বলি, অনেকেই পোনা দেয়, দীর্ঘদিন ধরে খাওয়াচ্ছেন কিন্তু সঠিক গ্রোথ আসতেছে না।
রাইট, ভালো মানে গ্রোথ নয়,
ইতিমধ্যে আপনি অনেক জায়গায় যে বিষয়টা লক্ষ্য করবেন, এই জন্য পোনা নির্বাচনটাও একটা আদর্শ একটা বিষয় মাছ চাষের ক্ষেত্রে। এবং পোনাটা যখন আপনি পুকুরে দিবেন, তারপরে আপনার মূল যে কাজটা শুরু হবে, মাছটা কালচারের সর্বশেষ পর্যায়ে নিয়ে যেতে যে ধাপে ধাপে যে প্রস্তুতিগুলো থাকে পুকুরের পরিচর্যা, এক্ষেত্রে জোহরা আপাকে আমি যে বিষয়টা বলছি, নিয়মিত পুকুরে পরজীবীনাশক ব্যবহার করতে হবে, নিয়মিত পুকুরে স্যানিটাইজেশন ব্যবহার করতে হবে।
পরিচর্যা করা তখন। হুম
পাশাপাশি আপনার প্রতি 15 দিন অন্তর অন্তর পুকুরে আপনার অ্যামোনিয়া এবং ইথেন, মিথেন, নাইট্রোজেন বহু ধরনের গ্যাস থাকে, এই গ্যাসগুলোর জন্য আপনাকে পুকুরে ডোজ করতে হবে।
হুম
অনেক খামারি আমাকে প্রশ্ন করবে, আমার পুকুরে তো গ্যাস নাই। ভাই, পানিতে গ্যাস নাই, আপনি তো শুধু পরীক্ষা করলে অ্যামোনিয়াটা পরীক্ষা করেন, ইথেন, মিথেন, নাইট্রোজেন তো পরীক্ষা করার আপনার সুযোগ নাই।
এগুলো তো ধরা পড়বে না।
কিন্তু গ্যাসের ডোজটা যদি নিয়মিত করেন, মাছটার খাবার হজম ক্রিয়াকে সহজতর করে, আর খাবার যদি ছাড়বেও না।
রাইট, এবং খাবার ছাড়বেও না, কম বেশ হবে না খাবারটা।
এবং পাশাপাশি পুকুরে যে জিনিসটা করতে হবে, অধিক ঘনত্বের ক্ষেত্রে আপনাকে প্রিবায়োটিকের উপরে জোর দিতে হবে। অনেকেই আবার বোঝে না যে আসলে প্রিবায়োটিকটা কি। প্রিবায়োটিকটা মূলত হলো প্রোবায়োটিক কাজটাকে সক্রিয় করে, অর্থাৎ কাজটাকে আগায় দেয়।
রাইট রাইট,
এক্ষেত্রে পুকুরে প্রিবায়োটিক করতে হবে এবং নিয়মিত প্রোবায়োটিক করতে হবে। এই যে একটা ধাপ, এটা প্রতি 15 দিন অন্তর অন্তর যে খামারিগুলো কন্টিনিউ করে তাদের পুকুরে 80% রোগ হয় না বললেই ভুল হবে, চলে এভাবেই।
চলে। এখন আরেকটি বিষয় মফিজুর ভাই, অনেকেই কিন্তু আপনার মেডিসিন পাচ্ছে না, অনেক জেলা থেকে পাচ্ছে না মেডিসিনটা।
জি
যেমন সবচেয়ে বেশি কাজ করছে আপনার মেডিসিনে আমি আপনার ভিক্টোরি একোয়া প্লাস এবং আর আপনার হচ্ছে একোয়া ব্যালেন্স, এই দুইটা মেডিসিন কিন্তু বিরাট প্রশংসিত হচ্ছে আপনার কোম্পানি।
জি,
এখন এই মেডিসিনগুলো বাংলাদেশের অন্যান্য জেলাতে পাচ্ছে না, কিভাবে সহজে পেতে পারে একটু উপায়টা বলে দিবেন?
মূল ঘটনাটাই বলি, আমরা মূলত কোয়ালিটি মেডিসিন ইম্পোর্ট করি এবং যে এলাকায় পাওয়া যায় না ওই এলাকার খামারিগুলোরা কম দামের মেডিসিন ব্যবহার করতে আগ্রহী থাকে এবং ডিলাররাও এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করতে আগ্রহী থাকে।
আগ্রহী, রাইট,
কিন্তু তাদেরকে যদি আমরা ভালো প্রোডাক্টটা দেই, তারা এই কম দামি প্রোডাক্টের সাথে মিলিয়ে ফেলে, যার কারণে আমরা ভালো কোনো কোয়ালিটি দোকানদার যারা ডিলার তাদেরকে মূলত এই প্রোডাক্টটা আমরা সাজেস্ট করি, বিক্রির জন্য উৎসাহিত করি।
মিলিয়ে ফেলে, হ্যাঁ।
আর নামি দামি দোকানগুলোতে।
অর্থাৎ নামি দামি দোকান যেগুলো তাদেরকে সাজেস্ট করছেন বিক্রি করার জন্য।
জি জি।
আর চাষি পর্যায়ে সহজে দিচ্ছেন না আপনারা?
না না, চাষি পর্যায়ে দিচ্ছে না। আর যদি কোনো এলাকায় খামারি প্রোডাক্টগুলো না পেয়ে থাকে, তাহলে তারা আমার নাম্বারে যদি যোগাযোগ করে, আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার জন্য।
পৌঁছায় দেওয়ার জন্য। ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
জি।
প্রিয় চাষি ভাইরা, আপনারা যারা মফিজুল ভাই কোম্পানির অনেকে মেডিসিনের জন্য আমাকে ফোন করেন, নক করেন, আপনারা সরাসরি মফিজুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার আপনারা আপনাদের টাকা লেনদেন যা যা হয় না হয় এটা সমস্ত কিছু ওনার সাথে আপনারা ডিসকাস করে নেবেন, আলোচনা করে নেবেন। আর মফিজুল ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, ইতিমধ্যে আপনারা ওনার সম্পর্কে বহু প্রতিবেদন জেনেছেন। আর চিকিৎসক হিসেবে উনি খুব দক্ষ, খুবই দক্ষ। বাংলাদেশের সবগুলো জেলাতেই চাষি পর্যায়ে ফোনের মাধ্যমে উনি চিকিৎসা প্রদান করে থাকেন। তো জোরাফা,
জি,
আপনার এই পুকুরে মাছটা কবে লাগাত বিক্রি করবেন?
শীতের পরে বিক্রি করবো।
শীতের পর।
জি।
এখন আপনি যে কিছু নারী উদ্যোক্তা, আপনার কাছে কিরকম মনে হয়, ফিলিংসটা কিরকম আপনার, যে আমি শিং মাছ চাষ করছি একজন নারী হয়ে, এটা কিরকম লাগে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
আপনার দেখা দেখি তো অনেক চাষি হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে আমি শুনেছি।
ও ওই তো ভালোই।
আপনি কি এটা কি সত্য যে আপনিও মানুষকে পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ, পরামর্শ আমি আবার লিমনের কাছ থেকে, আলমের কাছ থেকে শিখছি, শিখে হাইরে অন্য আমিও অন্যের পরামর্শ হ্যাঁ, দিতেছি।
পরামর্শ দিচ্ছেন। তো আপনার হাসিটা আপনাকে বোঝাচ্ছে যে আপনি আসলে একজন পরিপূর্ণ, দক্ষ এবং সুখী একজন চাষি।
যা করেন যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার জন্য দোয়া করি, মন ভরে দোয়া করি। প্রিয় চাষি ভাইরা, আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার স্বামীর অবর্তমানে উনি যে এই পুকুরটার পরিচর্যা করে তিনটা বেচ করেছেন, এটা কতটুকু বড় যোদ্ধা হলে এই এখানে এটা করা সম্ভব, একজন কতটুকু মহিষী হলে একজন নারীর পক্ষে সংসার সামলানোর পরেও এটা চাষ করা সম্ভব, এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন।
জি।
তো আপা, আপনার মাছটা যখন বিক্রি করবেন অবশ্যই আপনি আমাকে একটু জানাবেন, আমি এটা হারভেস্টিং প্রতিবেদন দেব।
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, জানেন।
হয়তো প্রতিবেদনটা ছাড়ার পর দর্শকরা কিন্তু আপনার মাছ বিক্রির প্রতিবেদন চাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানাবনি।
হ্যাঁ, আপনি জানাবেন।
ঠিক আছে।
আপনার জন্য দোয়া করি মন থেকে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় চাষি ভাইরা, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন, মফিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই লিমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ও।